কিংবা প্রবাস, যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই লাইভটা দেখতেছেন, সকলকে প্রাণ ভরা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, বর্তমানে কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে যারা কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে নিয়ে একটা ভিডিও লাইভ করতে চাইলাম ইউটিউবে। আগামী 5 তারিখ কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব 4 রাত 3 দিনের সফরে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আগামী 5 তারিখ 4 রাত 3 দিনের সফরে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে। তো যারা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, কোম্পানীগঞ্জ এবং কোম্পানীগঞ্জের আশেপাশের থেকে যারা কক্সবাজার যাবেন ফ্যামিলি নিয়ে এবং প্রিয়জনকে নিয়ে কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে নিয়েই বলছি, আমাদের সাথে যেতে পারেন। আর সীমিত কয়েকটা টিকিট আছে। যদি নিরাপত্তার সাথে নির্ভয়ে কক্সবাজার ভ্রমণ করতে চান, তাহলে ফ্যামিলি ট্যুর নিয়ে একটা যাচ্ছি, 45 জনের একটা ফ্যামিলি ট্যুর নিয়ে আগামী 5 তারিখ 4 রাত 3 দিনের সফরে যাচ্ছি। যারা যারা আমাদের সাথে কক্সবাজার ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট শীঘ্রই সংগ্রহ করে নেন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 4 রাত 3 দিনের সফরে যারা কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন, তাদেরকে বলছি, মাত্র 1500 টাকা টিকিট, 4 রাত 3 দিনের সফরে যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, তাদেরকে বলছি, যোগাযোগ করবেন কিভাবে চিন্তা ভাবনা করতেছেন, 01628275540 এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 4 রাত 3 দিনের সফরে যারা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকেই বলছি, মাত্র 1500 টাকা 4 রাত 3 দিনের জন্যে আমরা ভ্রমণে বেরিতে পারতেছি কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। যারা যারা কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। বন্ধুরা, ঠিকই শুনেছেন, কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার 4 রাত 3 দিনের সফরে 1500 টাকা করে টিকিট। যোগাযোগ করুন এই নাম্বারে 01628275540।
বন্ধুরা, যারা 4 রাত 3 দিনের জন্য মিলাদুন্নবীর নামাজের দিন কক্সবাজার ভ্রমণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। 4 রাত 3 দিনের সফরে কক্সবাজার যারা ভ্রমণ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। আগামী 5 তারিখ মিলাদুন্নবীর নামাজ থাকবে রাত্র 10টায়। আমরা কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে বাস ছেড়ে দেব। আর 9:30টার ভিতরে আপনারা বাসের কাছে থাকবেন। আর যারা টিকিট নিয়েছেন তাদেরকেও বলছি, আপনারা যারা টিকিট বুকিং করে রাখছেন, 9:30টায় আপনারা বাসে চলে আসবেন। আর 10টায় কিন্তু আমরা বাস ছেড়ে দেবো, কারোর জন্য আর অপেক্ষা করা হবে না। 10টায়, জাস্ট 10টায় আমরা বাস ছেড়ে দেবো কুমিল্লা কোম্পানীগঞ্জ থেকে। আর 4 রাত 3 দিন আমরা কক্সবাজারে থাকবো। ওইখানে আপনার সকলে মিলেমিশে রুম দেখে শুনে যার যার বাজেট অনুযায়ী আমরা জিয়া গেটের পাশে চিপ রেটে যেই জায়গায় রুম পাওয়া যায় ওইখান থেকে আমরা রুম নিয়ে নেব। গত মাসে আমরা কিন্তু জিয়া গেটের পাশে লাবণী পয়েন্টের বরাবর যেই বোর্ডিংগুলো ওই দিকে আছে, ওইখান থেকে কিন্তু রুমগুলো নিয়েছিলাম। নন এসিগুলো 500, এসিগুলো 1000 করে। তো ওই রকম বাজেটে আমরা দেখে শুনে একজন আরেকজনকে রুম নিয়ে দেওয়ার চেষ্টা করব, আর নিজেরাও রুম নিয়ে নেব এই রেটের বাজে। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অনেকেই চিন্তা করেন কক্সবাজার গেলে আরে দুইটা রাত থাকমু, কত টাকা জানি রুমের ভাড়া নেয়। আসলে 400 টাকা করেও রুম পাওয়া যায়। তো নিজেরা দেখে শুনে একজন আরেকজনকে মিলেমিশে আমরা ওইখানে যাব গ্রুপ ট্যুর নিয়ে, একজন আরেকজনের দুঃখে সুখে বিপদে আপদে পাশে থাকা হবে, এই বিধায় কিন্তু যাওয়া হয় গ্রুপ ট্যুরের সাথে, আর আনন্দটা ভাগাভাগি করে নেওয়া যায়। তো বন্ধুরা, যারা যারা কক্সবাজার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা যারা এখন পর্যন্ত টিকিট বুকিং করেন নাই, টিকিটটা বুকিং করে নেন। আর কিন্তু বেশি দিন নাই, শুধু 5 দিন আছে। আগামী আজকে 30 তারিখ, 5 তারিখ কিন্তু আমরা রাত্রে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। যারা এখন পর্যন্ত টিকিট বুকিং করেন নাই, দ্রুত টিকিটটা বুকিং করে নেন। টিকিটের বুকিং করবেন যেই নাম্বারে আমি বলতেছি, নাম্বারটা উঠিয়ে নেন, 01628275540। হ্যাঁ বন্ধুরা, 01628275540, এই নাম্বারে কল করে আপনারা টিকিট বুকিং করতে পারেন। কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার 4 রাত্র 3 দিনের সফরে যারা যেতে চাচ্ছেন তাদেরকেই শুধু বলছি বন্ধুরা, টিকিট সংগ্রহ করে নেন শীঘ্রই। আর সীমিত টিকিট আছে, আর সময়ও কিন্তু বেশি দিন নাই, শুধু 5 দিন আছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কুমিল্লা কোম্পানীগঞ্জ টু কক্সবাজার।